হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। DOT MONIRA চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তা প্রথমেই বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে হয়েছে। তো এটা বানানোর জন্য আমার কী কী লাগছে চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা আলুটা এইভাবে গ্রেট করে নিয়েছি, তারপরে ধুয়ে এটাকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। তারপরে এখানে একটা বাটির মধ্যে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো নিয়ে নিলাম। আর এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, কিছুটা ধনিয়া পাতা কুচি আর চারটে কাঁচা লঙ্কা কুচি। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি এইভাবে। তারপরে গ্রেট করে রাখা আলুটা দিয়ে অল্প একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দেখুন তেলের মধ্যে জিরাটা দেওয়া প্রথমে ভুলে গেছিলাম, সেই জন্য এগুলো একটা সাইড করে আমি তেলের মধ্যে হাফ চামচের মতো জিরা দিয়ে দিয়েছি। তারপরে হালকাভাবে নেড়ে নিয়ে এইভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলাটা, নুন, হলুদ, আদা রসুনের পেস্ট আর গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছিলাম। সুজিটা এর মধ্যে দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে নিয়ে মশলার বাটির তিন বাটি পানি এর মধ্যে দিয়েছি আমি। আর এইভাবে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এইভাবে অল্প অল্প পানি দিয়ে একদম শুকনো শুকনো করে এটা আমি মিক্স করে নেব। দেখুন এরকম শুকনো শুকনো হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আর এখানে দিয়েছি আমি ধনিয়া পাতা কুচি। তারপরে এইভাবে মিক্স করে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। একটা বড় প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এইভাবে এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দু চামচের মতো আমি বেসন দিয়েছি আর দু চামচের মতো চালের আটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি দেখুন এইভাবে হাতটা একটু পানির মধ্যে ভিজিয়ে নেব। নিয়ে অল্প অল্প এরকম ছোট ছোট লেচি নিয়ে এইভাবে আমি শেপ দিয়ে সবগুলো বানিয়ে নেব। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি সরিষার তেলে ভেজেছি, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর হালকা গরম হয়ে আসলে একটা একটা করে এইভাবে খুবই সাবধানতার সাহায্যে এটাকে উল্টে দিতে হবে। দেখুন, আর এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এইভাবে আমি দু থেকে তিন মিনিটের মধ্যে সবগুলো ভেজে নিয়েছিলাম। দেখুন এভাবে ভালো করে ভেজে এরকম কালার চলে আসলে আমি এগুলোকে পরিবেশন করে দেব। তো এইভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এটা খেতে খুবই টেস্টি হয়েছিল, আপনারাও বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন, আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি একটু ভেঙে দেখিয়ে দিয়েছি, এত সুন্দর মুচমুচে হয়েছিল। আপনারাও এভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।